ইনসাফ নাই। দেখেন, আজও ইনসাফ হচ্ছে না। একজন ব্যক্তিকে তার কর্মস্থল থেকে মারতে মারতে বাজারের মধ্যে নিয়ে আসা হয়, বাজারের মধ্যে নিয়ে এসে তাকে উলঙ্গ করা হয়, উলঙ্গ করে পাথর নিক্ষেপ করে মারা হয়। যখন মারা গেল, এই যে কিছুদিন আগে যে নির্মম হত্যাকাণ্ড ঘটলো, সোহাগ নামে যে মানুষটিকে হত্যা করা হলো, তাকে নির্মম ভাবে নিয়ে এসে হত্যা করলো। হত্যা করে তারা লাশটিকে গোপন করলো না, লাশটিকে নিয়ে বাজারে নিয়ে আসলো, উল্লাস করলো, আমোদ করলো, লাশের বুকের উপরে তারা আঘাত করলো, লাফালাফি করলো, আর সবাইকে এইটা মেসেজ দিয়ে দিল, যারা দিবে না চাঁদা তাদের হবে এই দশা, সবাই সাবধান হয়ে যাও। দেখেন, ইসলাম বলল ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহ। ইসলাম বলছে নাকের বদলে নাক, হাতের বদলে হাত, কানের বদলে কান, জীবনের বিনিময়ে জীবন। যদি ইসলামের কেসাস বিধানটা আজকে চালু থাকতো, আজকে প্রতিষ্ঠিত থাকতো, তাহলে ওই যে চাঁদাবাজরা, ওই যে দুর্নীতিবাজরা সবার সামনে যে মানুষটিকে হত্যা করলো, কেসাস করে তাদেরকেও যদি পাথর নিক্ষেপ করা, হত্যা করা হতো, তাহলে বাংলার জমিনে আর দ্বিতীয় সোহাগ মৃত্যুবরণ করতো না। ঠিক কিনা? দেখেন আমাদের আইন, দেখেন আমাদের আইন, তাদের তাকে হত্যা করা হলো, হত্যা করা হয়েছে নয় তারিখে, ভাইরাল হয়েছে এগারো তারিখে। ভিডিওটি যদি ভাইরাল না হতো তাহলে কিন্তু জানা যেত না। তাহলে এইভাবে হাজারো হাজারো লক্ষ লক্ষ সোহাগ কিন্তু এইভাবে মৃত্যুবরণ করছে, আমরা জানতেও পারি না। লক্ষ লক্ষ সোহাগ কিন্তু এইভাবে শোষিত হচ্ছে জালেমদের দ্বারা, আমরা জানতে পারছি না। হত্যা করার পরে তারপরে যখন ভাইরাল হলো, ভাইরাল হওয়ার পরে প্রশাসনের টনক লড়লো, এর আগে টনক লড়েনি, পাশে আনসার আনসার ডিউটিতে ছিল, তাদেরও টনক লড়েনি। এই ঘটনা ভাইরাল হওয়ার পরে টনক লড়েছে, এখন গ্রেফতার শুরু হয়েছে। গ্রেফতারের পরে এখন পর্যন্ত আর কোনো রেজাল্ট আসেনি, আসবে কিনা আল্লাহ তাআলাই ভালো জানে। কারণ যে এমন কত হত্যাকাণ্ড চললো আর ভাইরাল হলো, হওয়ার পর শুধুমাত্র গ্রেফতার হয়েছে এতটুকুই জানতে পারলাম, পরবর্তীতে আর কি হয়েছে এর বিচার জানা যায়নি। বলেন ঠিক কিনা? জানা কি গিয়েছে? জানা যায়নি। কিন্তু যদি কেসাস চালু থাকতো, যদি ইসলামিক হুকুমত কায়েম চালু থাকতো, তাহলে তারা হত্যা করেছে প্রকাশ্যে শুক্রবারের জুমার দিনে, তাদেরকে মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে যদি তাদেরকে হত্যা করা হতো, তাহলে দেখতেন এমন চাঁদাবাজ দুর্নীতিবাজরা আর বাংলার জমিনে জন্মগ্রহণ করত না।
সাহস পেত না। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য, যারা এই সমস্ত দেখবেন অপকর্মের সাথে জড়িত, তারা কোনো না কোনো দলের সাথে লিয়াজু মেনটেন করে চলে, অর্থাৎ তাদের মাথার উপরে দলের ছত্রছায়া আছে। খেয়াল করে দেখবেন সব দল কোনো না কোনো, যারাই দেখবেন দুর্নীতির সাথে জড়িত, টেন্ডারবাজের সাথে জড়িত, জুলুমকারী জুলুমকারীদের সাথে জড়িত, তাদের মাথার উপরে দেখবেন বড় বড় নেতাদের হাত রয়েছে। তারা সাময়িকভাবে গ্রেফতার দেখিয়ে তারা আবার তাদেরকে শেল্টারে নিয়ে নেয়। হত্যাকাণ্ড হওয়ার পরে বড় আশ্চর্য লাগে আমার কাছে, হত্যাকাণ্ড হওয়ার পরে যখন কোনো দুর্নীতিবাজ দুর্নীতি ধরা পড়ে, দল থেকে বিবৃতি আসে যে আমাদের সাথে দলের কোনো দায়বদ্ধতা নাই, দলের দায়বদ্ধতা নিতেই হবে। সে যদি জামাত ইসলামের কর্মী হয়, তারা জামাত ইসলাম থেকে তাকে ভালো একটা পদক্ষেপ নিতে হবে, আইনি পদক্ষেপ নিয়ে এমন ভাবে আইনি পদক্ষেপ নিতে হবে তাকে একবার ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে যা পৌঁছা যেতে হবে। যদি সে বিএনপির হয়, অন্যান্য দলের হয়, যে দলের হোক না কেন, আমরা যে বলবো শুধুমাত্র দলের সাথে দলকে দল থেকে বহিষ্কার করে দিলাম, আর কোনো আমি ই নিলাম না, দায়বদ্ধতা নিলাম, এটা এত সহজ বিষয়, সহজ বিষয় না। দল থেকে তাকে ফাঁসির মঞ্চ পর্যন্ত পৌঁছাতে হবে, তাহলে আমরা যে আস্থা পাবো, তাহলে আমরা আস্থা পাবো যে জনগণ আমরা আপনাদের হাতে নিরাপদ আছি। আজকে ইসলামিক হুকুমত কায়েম নাই, ন্যায় বিচার নাই, এই জন্য জুলুম হতেই আছে, হতেই আছে, কোনো পদক্ষেপ নাই। ওই ঘটনার পর কত ঘটনা আরো ঘটলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ন্যায় শাসক ছিলেন, ন্যায় বিচারক ছিলেন, তিনি জন্মের পরেই ন্যায় বিচার করে দেখিয়ে দিয়েছেন। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগেই বাবাকে হারিয়ে ফেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পরেই মাকে হারিয়ে ফেলেন। বিশ্বের সবচেয়ে বড় যিনি ইয়াতিম, ইয়াতিমে পরিণত হন। যখন হযরত হালিমাতুস সাদিয়ার দায়িত্বে আসে, আল্লাহ নির্বাচিত করেন হযরত হালিমাতুস সাদিয়া মাধ্যম দিয়ে রাসূলকে বড় করবেন, লালন পালন করবেন। হযরত হালিমাতুস সাদিয়া যখন ডান স্তনের দুধ পান করাতেন রাসূলকে, তিনি পান করত, যেমনই বাম স্তনের দুধ পান করাতে যেতেন বারবার শুধু মুখ ফিরিয়ে নিতেন, বারবার মুখ ফিরিয়ে নিতেন। কেন? তার কারণ হচ্ছে রাসূল ছোটতেই যেন বুঝিয়ে দিতেন যে এক স্তন আমার অধিকার রয়েছে, কিন্তু আর এক স্তনে তো আমার অধিকার নাই, আমার আরেক ভাই আব্দুল্লাহর অধিকার রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তিনি ছোট থেকে পৃথিবীতে আসার সময় আল্লাহ তাআলা আসার পর পরে তাকে ন্যায়ের ইনসাফের একজন ন্যায়ের বার্তাবাহক বানিয়ে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের শুধু রাষ্ট্রে না, বিভিন্ন রাষ্ট্রের যদি আইন কাঠামোগুলো দেখতে চাই, আইন প্রত্যেকটা রাষ্ট্রের তিনটি বিভাগ রয়েছে। একটি হচ্ছে আইন বিভাগ, একটি হচ্ছে নির্বাহী শাসন বিভাগ, একটি হচ্ছে বিচার বিভাগ। সাধারণত আমরা যেটা জানি যে বিচার ব্যবস্থায়, যে সাধারণ বিচার ব্যবস্থায় জনগণ দ্বারা নির্বাচিত ব্যক্তিরা, প্রতিনিধিরাই কিন্তু আইন প্রণয়ন করে থাকে। জনগণ দ্বারা নির্বাচিত ব্যক্তিরাই কিন্তু আইন প্রণয়ন করে থাকে। এখানে এটাও দেখেছি আমরা, যারা জনগণ দ্বারা নির্বাচিত হয়ে আইন প্রণয়ন করে, এই আইনগুলো আমাদের সুবিধা অনুযায়ী, আমাকে নির্বাচন করলেন, আমার সুবিধা অনুযায়ী আমি কিন্তু আইন প্রণয়ন করেছি। এটা ইতিপূর্বে অনেক নজির আছে, আছে না নাই বলেন? যারা আইন প্রণয়ন করেছে তাদের সুবিধা অনুযায়ী আইনগুলো প্রণয়ন করেছে। পক্ষান্তরে এটা ইসলামের এর মধ্যে কোনো সুযোগ নাই, ইসলামে এরকম কোনো ব্যবস্থা নাই। ইসলামের মূল নীতি হচ্ছে, ইসলামের আইনের মূল উৎস হচ্ছে তিনটি। কয়টি বলেন তো? তিনটি। এক এক নাম্বার হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। একমাত্র এক নাম্বার হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআনকে আল্লাহ তাআলা আইনের মূল নীতি, মূল উৎস হিসাবে প্রেরণ করেছে। অথচ এই কোরআনুল কারীমকে আমরা কি করলাম? মরাবাড়ির পড়ার জন্য তৈরি করে দিলাম কি মরেছে চল্লিশা করতে হবে, চল্লিশাতে হাফেজ নিয়ে এসে কোরআন পড়াও। এই কোরআনকে এখানে আমরা সীমাবদ্ধ করে দিলাম। মৃত ব্যক্তির সামনে কোরআন তেলাওয়াত করো, তার কবর আযাব মাফ হয়ে যাবে, তাকে মাফ করবে আল্লাহ। কবরের সামনে কোরআন তেলাওয়াত করা, মসজিদে কোরআন তেলাওয়াত করা, মাদ্রাসায় কোরআন তেলাওয়াত করা, কোরআনকে আমরা সীমাবদ্ধতার মধ্যে রেখে দিলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে চল্লিশার জন্য, মরাবাড়ির জন্য শুধু পাঠাই নাই, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আল্লাহর জমিনে আল্লাহর হুকুম কায়েম করার জন্য কোরআনকে পাঠিয়েছে। এক নাম্বার উৎস তাহলে কি? মহাগ্রন্থ আল কোরআন। দ্বিতীয় নাম্বার হচ্ছে সহিহ হাদিস। তৃতীয় নাম্বার হচ্ছে কোরআন এবং হাদিসের আলোকে ইজতিহাদ, কোরআন এবং হাদিসের আলোকে গবেষণামূলক ইজতিহাদ। এইটা হচ্ছে আইনের মূল উৎস, ইসলামিক আইনের মূল উৎস। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হাদিসে এটা চমৎকার ভাবে বলছে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মা'আহুমুল কিতাবা ওয়াল মিজান লায়াকুমুন নাসু বিল কিসত। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি আমার রাসূলগণকে স্পষ্ট প্রমাণ আদি সহ পাঠিয়েছি। রাসূলদেরকে শুধুমাত্র যে প্রেরণ করে দিলাম তা কিন্তু নয়, তাদের সাথে আমি স্পষ্ট প্রমাণ সহ তাদেরকে আমি প্রেরণ করেছি এবং তাদের সাথে কিতাব ও ন্যায়ের মানদণ্ড নাজিল করেছি। খেয়াল করে শুনেন, তাদের সাথে আমি কিতাব এবং ন্যায়ের মানদণ্ড নাজিল করেছি। অর্থাৎ কোরআন হচ্ছে এই চল্লিশার জন্য আল্লাহ পাঠাই নাই, কোরআন হচ্ছে ন্যায়ের মানদণ্ড হিসাবে আল্লাহ প্রেরণ করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেন পাঠালাম কিতাবকে? ন্যায়ের মানদণ্ড করে কেন পাঠালাম? তারপরে আল্লাহ বলছেন, ইয়াকুমুন নাসু বিল কিসত, যাতে মানুষ সুবিচার প্রতিষ্ঠা করতে পারে। আল্লাহ জানে যে মানুষ দ্বারা সুবিচার প্রতিষ্ঠা সম্ভব নয়, মানুষ দ্বারা সুবিচার প্রতিষ্ঠা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব নয়। যদি ন্যায় বিচার যদি মানুষ দ্বারাই প্রতিষ্ঠিত হতো, তাহলে বাংলাদেশে যে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতি আগে কতদিন আগেই বন্ধ হয়ে যেত। এই যে আমরা দেখলাম মাইলস্টোনের যে ঘটনা ঘটলো, আমার প্রশ্ন, সাধারণ মনে একটি প্রশ্ন, যে বিমান বাহিনীর জায়গার কি এত অভাব হয়ে গেছে যে লোকালয়ের উপর দিয়ে বিমান প্রশিক্ষণ চালাতে হবে? বলেন, এত জায়গার অভাব হয়ে গেছে যে লোকালয়ের উপরে বিমান প্রশিক্ষণ চালাতে হবে। এই বিমান বাহিনীর যদি আপনি পূর্বের ইতিহাস দেখেন, একটি বিমান বাহিনীর, আমাদের এই বিমান বাহিনীর বছরে চার হাজার কোটি টাকা বাজেট থাকে বিমান উন্নয়ন বাহিনীকে উন্নয়ন করার কারণ ক্ষেত্রে চার হাজার কোটি টাকা বাৎসরিক তাদের এই বাজেট। দুই হাজার একুশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সাবেক অবসরপ্রাপ্ত বিমান বাহিনী chief air air marshal chief Sheikh Abdul Hannan তিন হাজার কোটি টাকা দুর্নীতি করে বিদেশের মাটিতে বসে আছে, কোনো বিচার নাই। আছে? এই ঘটনার পিছনে ইনিও একজন দায়ী, যে বিমান বাহিনী, সারা পৃথিবীর বিমান বাহিনী যখন পঞ্চম জেনারেশন বিমান চালাচ্ছে, আমরা হচ্ছে সোভিয়েত ইউনিয়নের বিমান চালাই। আমাদের কি টাকার অভাব ছিল মনে করছেন? চার হাজার কোটি টাকা বিমান বাহিনীর বাজেটে টাকাগুলো গেল কোথায়? এই যে তিন বছরে দুই হাজার একুশ থেকে চব্বিশ পর্যন্ত শেখ আব্দুল হান্নান সাবেক অবসর সাবেক আপনার অবসরপ্রাপ্ত বিমান বাহিনীর প্রধান তিন হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, এটা ধরা পড়েছে। তিন হাজার, এর বাইরে কত করেছে আল্লাহ তাআলাই ভালো জানে। তাহলে তিন বছরে এত পরিমাণ দুর্নীতি করেছে। দুর্নীতির বিরুদ্ধে বাংলাদেশে আইন আছে না নাই? বলেন একটু, আছে না নাই? আছে না নাই? তো আইন কই, বিচার কই? হাজার হাজার, শুধু কি বিমান বাহিনীর ঘটনা? রেল রেলে যান আপনি, রেল মন্ত্রণালয়, প্রত্যেকটা মন্ত্রণালয় হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, কোনো বিচার নাই। প্রকাশ্যে প্রকাশ্যে দুর্নীতি করেছে, কোনো বিচার নাই। কিন্তু রাসূলের বিচার দেখেন, বুখারীর বর্ণনা এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যে চুরি করেছে হোক সে পুরুষ অথবা মহিলা, তার হাতটা কেটে নাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মাখজুম গোত্রের এক মহিলা চুরি করে ধরা পড়েছে। মাখজুম গোত্রটা সাধারণ কোনো গোত্র না, খুবই নামি দামি গোত্র ছিল। কুরাইশ বংশের উচ্চ মর্যাদাপূর্ণ একটি গোত্র হচ্ছে মাখজুম গোত্র। এই গোত্রের ব্লাড ব্লাড লিঙ্ক হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদির সাথে কানেকশন। এই মাখজুম গোত্রের একজন মহিলা চুরি করে ধরা পড়েছে। গোত্রের লোকজন একেবারে পেরেশানিতে লিপ্ত হয়েছে কি এখন তো তার হাত কাটবে। তার হাত কাটা তো বড় বিষয় নয়, তার হাত কাটার সঙ্গে সঙ্গে গোত্রের নাকও কাটা কাটা চলে যাবে। এইবার এই মাখজুম গোত্রের লোকজন বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করো। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছের কোন ব্যক্তি আছে তার কাছে সুপারিশ করো। আমরা অনেক সময় দেখি কোনো জায়গায় ফেসে গেলে যারা বিচারক আছে কাছের লোকদেরকে দিয়ে তদবির করি, করি কি করি না? কাছের লোকদেরকে দিয়ে তদবির করি না যে আমার বিচার হবে, কালকে বসবে মোড়ল মাতাব্বররা। মোড়লের যারা কাছের লোক তাদেরকে তাদের মাধ্যম দিয়ে তাদের কাছে সুপারিশ করি যেন রাইট আমার পক্ষে আসে। এইভাবে মাখজুম গোত্রের লোকজন খুঁজতে শুরু করলো রাসূলের নিকটে কে রয়েছে। তারা খুঁজে পেল হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাখজুম গোত্রের হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের খুবই নিকট, আর রাসূল খুব রাসূল খুব ভালোবাসতেন তাকে। উসামাকে বললেন, যাও তুমি যেইভাবে হোক এই কাজটাকে থামাও। রাসূলের নিকট উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন যে মাখজুম গোত্রের ফাতেমা চুরি করতে যে ধরা পড়েছে, এইটা মাখজুম গোত্রের জন্য নাক কাটার মতো অবস্থা, আপনি এটা যেভাবে হোক রদ করে দেন, বিরত করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে বলছেন, তুমি কি আল্লাহর হুকুমের বিরুদ্ধে আমাকে যেতে বলছো? তিনি খুতবায় দাঁড়িয়ে যে সবার উদ্দেশ্যে বললেন, যেই চুরি করবে তার হাত কাটা যাবে। শুধু তাই নয়, যদি আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও চুরি করতেন তাহলে আমি তার হাতটা কাটতেও ন্যূনতম দ্বিধাবোধ করতাম না। বলেন না সুবহানাল্লাহ। আজকে যদি বাংলাদেশের জমিনে চোরগুলোর হাত কেটে নেওয়া হয়, দেখবেন চুরি বন্ধ হয়ে গেছে। আজকে দেখবেন বাংলাদেশের জমিনে এই দুর্নীতি বন্ধ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ রাব্বুল আলামিন বললে, আজ তোমাদের দ্বীনকে আমি পূর্ণ করে দিলাম, তোমাদেরকে তোমাদের প্রতি আমার অনুগ্রহ পূর্ণ করলাম এবং ইসলামকে দ্বীন হিসাবে মনোনীত করলাম। তোমাদেরকে আমার দ্বীন ইসলামকে দ্বীন হিসাবে আমি মনোনীত করলাম। এই আয়াতে কারিমা যখন নাজিল হয়, নাজিল হওয়ার সময় সকল সাহাবীরা খুশিতে আত্মহারা, কারণ যে দিন তো পরিপূর্ণ হয়ে গেছে, দিন তো কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র আড়ালে যে একজন দাড়ি কাঁদতে কাঁদতে দাড়ি মোবারক ভিজায় ফেলে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র ব্যতিক্রম কাঁদতেই আছেন। সাহাবারা জিজ্ঞাসা করছে, ও আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন তো তার অনুগ্রহ সম্পূর্ণ করেছে, দ্বীনকে তো পরিপূর্ণ করে দিয়েছে, তুমি তাহলে কেন কাঁদছো? আবু বকর বলে, যদি ভাবো, যদি একজন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার কাজ করেছে, কাজ সম্পূর্ণ হওয়ার পর ইঞ্জিনিয়ার কি আর থাকবে না, চলে যাবে, চলে যাবে। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে তোমরা কি বুঝেছো জানি না, কিন্তু আমি এইটা বুঝে গেছি, এই আয়াতে কারিমা নাজিল হয়েছে, দিন কমপ্লিট হয়েছে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট আর বেশি দিন নাই। আয়াতে কারিমা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছে। আমরা আমাদের দিনকে বিশ্বাস করি, মুসলমান বিশ্বাস করি, কোরআনের প্রতিটা আয়াত বিশ্বাস করি, কিন্তু মানতে চাই না। কিভাবে দেখেন? উদাহরণস্বরূপ যদি আপনাদেরকে আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণরা, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরেও ফরজ করা হয়েছে। বলেন মানি কি মানি না? মানি কি মানি না? কিন্তু এইটা মানতে চাই না। আল্লাহ ওই কোরআনে ওই তাগাদা দিয়ে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, হে ঈমানদার, হে বিশ্বাসীগণ, তোমাদের উপর ফরজ করা হয়েছে কিসাসকে, অর্থাৎ যে হত্যা করেছে হত্যার বদলে হত্যা, হাতের বদলে হাত, কানের বদলে কান, নাকের নাকের বদলে নাক, রক্তের বদলে রক্ত, জীবিতদের জীবিতদের বিষয়ে জীবিত, আবার দাসের ব্যাপারে দাস। আল্লাহ রাব্বুল আলামিন কিসাস এইভাবে ফরজ করেছে। দেখেন, আমরা যেই মানুষগুলো যেই মানুষগুলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা ফরজের বিষয়ে মানলাম, ওই মানুষগুলো আবার এই কিসাসের বিষয়ে মানতে চাই না, মানতে চাই মানতে চাই না। এই জন্য তো সমাজে শান্তি না, এজন্য তো সমাজের এত অধিক অধপতন। আমাদের কাছে আমাদের দল বড়, কোরআন বড় নয়। আমরা যখন দলের যারা ক্ষমতাসীন, যারা দায়িত্বে বসি, বসার পরে দেখবেন দলের ভাবমূর্তি রক্ষা করার জন্য আমরা এমনও বলেছি যে কোরআন থেকে আয়াতগুলো স্পাঞ্জ করা হোক, কোরআন থেকে আয়াতগুলো সংসদে দাঁড়িয়ে এমন কত ঘটনা দেখলাম যে সংসদে দাঁড়িয়ে, বাংলাদেশের সংসদে দাঁড়িয়ে বলা হচ্ছে কোরআন থেকে আয়াতগুলোকে মুছে ফেলা হোক, বলেন না নাউজুবিল্লাহ। আবার এখন দেখি আমাদেরকে বুঝাতে চায় যে আমাদের পরিচয় হচ্ছে বাঙালি, নট মুসলমান, বলেন না নাউজুবিল্লাহ। আমাদের পরিচয় হচ্ছে মুসলমান। সর্বপ্রথম হচ্ছে আমরা আল্লাহর গোলাম, আমাদের মুসলমান হচ্ছে আমাদের পরিচয়। এই বিষয়ে যারা আপোষ করবে তাদের সাথে আমরা নাই। এই বিষয়ে যারা আপোষ করবে তারা মুসলমানও নয়। কোরআনের একটা আয়াত যদি আপনি অস্বীকার করেন, কোরআনের একটা হরফ যদি অস্বীকার করেন, আপনি মুসলমান থাকতে পারেন না। তাহলে আল্লাহর এতগুলো আইন আমরা অস্বীকার করছি, কিভাবে মুসলমান হব? খুবই কঠিন বিষয়। আমি বলে দিলাম, যখন লাশ নামানো হলো বললাম বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমি রসুলের অনুসারে, রসুলের আদর্শ অনুসারে আমরা কি করলাম, দাফন সম্পূর্ণ করলাম, লাশ নামালাম। তো এই যে যে ব্যক্তিটা সারা জীবন কোরআনের বিরোধিতা করলো, কোরআনের আয়াত মুছে দিতে চাইলো, কোরআনের আয়াতগুলোকে কোরআন থেকে বাদ দিতে চাইলো, এই এই লোকগুলোকে যখন আপনি কবরে নামাবেন আর বলবেন বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, হয়ে গেল। এত সহজ, এত সহজ হলো বিষয়গুলো? সহজ নয়। এই জন্য সর্বপ্রথম মুসলমান আগে ঈমান, আপনার ঈমান আগে ঠিক রাখতে হবে। নিজের ঈমানের সাথে কোনো কম্প্রোমাইজ চলবে না। নিজের ঈমান আগে, আমার ঈমানের সাথে কোনো জিনিস যদি চলে আসে, ঈমানের সমতুল্য কোনো জিনিস চলে আসে, তাহলে আমাকে বাদ দিয়ে দিতে হবে। আমি যে লাইনে আছি, দেখি দেখছি এই লাইনে থাকলে আমার ঈমান ধ্বংস হওয়ার সম্ভাবনা রয়েছে, আমাকে ওই লাইন ছেড়ে দিতে হবে, ওই দল ছেড়ে দিতে হবে, ওই মত ছেড়ে দিতে হবে। একটাই মত চলবে, সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনের মত। একটাই আদর্শ চলবে, সেটা হচ্ছে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে হবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন একটা অবস্থায় পড়েছি, যেমন করে আমাদের এই ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা বিভিন্ন জায়গা, বিশেষ করে পনেরো নম্বর চোদ্দ নম্বর ওয়ার্ড ডেঙ্গুর জন্য মহামারী একবারে খুবই অবস্থা খারাপ হয়েছে। আল্লাহর কাছে আমরা দোয়া চাই যেন আল্লাহ তাবারকা হেফাজত করুক, সকলে বলে আমিন। আবার অতি বৃষ্টির কারণে, পানি বেশি হওয়ার কারণে আমার কল্যাণপুর এলাকায় আপনার নদী ভাঙনও শুরু হয়েছে। খুবই কষ্টদায়ক বিষয় নদী ভাঙনও। এই নদী ভাঙনের পিছনে অনেক কারণ রয়েছে, যেমন অবৈধভাবে বালু উত্তোলনও করা হয়েছে, এগুলো একটা কারণ। তারপরে নদীগুলো বাঁধা হয় নাই, একদিক যেই দিকে বাঁধা দরকার সেই দিকে না বেঁধে অন্যদিকে বেঁধেছে। এইভাবে দুর্নীতিতে ভরপুর সব দিকে। আমরা দোয়া করব আল্লাহ তাবারক ওয়া তাআলা নদী ভাঙন থেকে আমাদের এই কল্যাণপুর সহ আশেপাশে যত আমাদের দিয়ার অঞ্চলে নদী ভাঙন চলছে, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করুক, সকলে বলে আমিন। একজন মানুষের তিল তিল করে গড়া একটা ঘর, ওই ঘরটা যখন নদীর গর্ভে চলে যায়, ওই ঘরটা যখন নদীর গর্ভে চলে যায়, সে তো নিঃস্ব, প্রায় নিঃস্ব হয়ে যায়, ভয়ানক একটা বিষয়। তারপরে আমরা আরো দেখছি যে আমাদের এই শান্ত চাঁপাইনবাবগঞ্জ জেলাটা আজকে অশান্ত হচ্ছে, বিভিন্নভাবে খুন হত্যা বেড়ে গেছে, রাহাজানি বেড়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন চাঁপাইনবাবগঞ্জের প্রতি বিশেষভাবে যেন হেফাজত করে, সারা বাংলাদেশকে যেন আল্লাহ তাবারক হেফাজত করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।